ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে ঈশ্বরীয় টোটকা নিয়ে আপনাদের কাছে এসেছি। দর্শকগণ, আপনারা দেখেছেন পুরো ভারতবর্ষ রামময় হয়ে গেছে। অযোধ্যা রামলালা, লালা মানে সন্তান, ছোট বাচ্চা, আদর করে রামকে এত হৃদয়তে বসা যে রামকে রামলালা করে পুরো ভারতবর্ষ ডাকে। দর্শকগণ, আপনারা জানেন রামায়ণ পাঁচশো কোটি টাকা দিয়ে রামায়ণ আবার তৈরি হচ্ছে, নতুন স্টাইল, নতুন ভাবে আর অত্যধিক জানকারি দিয়ে। এতদিন যে রামায়ণ আপনারা দেখেছেন সেখানে খুঁটিনাটি কম ছিল। এটি তিনটি তিনটি ঘন্টার এক একটা সিরিজ হবে, টোটাল ন ঘন্টা। পাঁচশো কোটি টাকা এটাতে ইনভেস্ট হচ্ছে। দর্শকগণ, এই রামায়ণে যখন রাম সরযূ নদীতে যাচ্ছিল নিজেকে সমর্পিত করতে, তখন রাম বজরংবলীকে একটি বরদান দিয়েছিল। মনে রাখবেন, রামের যুগটাকে ত্রেতা যুগ বলা হয়, কৃষ্ণের যুগটাকে দ্বাপর যুগ বলা হয়, আর বর্তমানে চলছে কলিযুগ। রাম বজরংবলীকে আশীর্বাদ দিল, হে বজরংবলী মহান শক্তিদাতা, তোমাকে এই আশীর্বাদ দেওয়া হচ্ছে যে তুমি দ্বাপর যুগ আর কলিযুগে তুমি থাকবে এবং সংকট মোচন করবে। তোমাকে বারোটি নামে ডাকা হবে। যে পরিবার, যে কোনো ব্যক্তি এই বারোটি নাম উচ্চারিত করবে, তুমি তার সমস্ত সংকট মিটিয়ে দেবে, চাহে সেটা আর্থিক, মানসিক, শারীরিক, পারিবারিক, যেটাই হোক। আপনাদের জন্য নিয়ে এসেছি বজরংবলী এই বারোটি নাম। আপনারা জেনে অবাক হবেন, যেই জায়গায় বজরংবলী থাকে তার তিনশো ফিট দূর পর্যন্ত শনি মহারাজ আসে না। কোনো গ্রহের ছায়া বজরংবলীর উপস্থিতিতে পড়ে না।
কোনো দুর্যোগ আসে না। এবং রামের এই আশীর্বাদ যে বজরংবলীর এই বারোটি নাম যে কোনো লোক উচ্চারণ করবে, সেটাকে প্রতিদিন মন্ত্রের মতন পাঠ করবে, তার বাড়িতে খুশি এসে থাকবে, লক্ষ্মী এসে থাকবে, তার বাড়ি জান্নাত হয়ে যাবে, স্বর্গ রূপে বদলে যাবে। দর্শকগণ, আজকে আপনাদের জন্য এই বারোটি নাম আমি এনেছি। কাগজ কলম নিন আর লিখে নিন, অথবা বারবার রিবন করে এই দৃশ্যটি দেখবেন এবং বারোটি নামকে ঠিকভাবে উচ্চারিত করবেন। মনে রাখবেন, এটি নাম নয়, এটা মহান শক্তির মন্ত্র। দর্শকগণ, প্রথম নাম হচ্ছে বজরংবলীর হনুমান। প্রথম নাম হচ্ছে বজরংবলীর হনুমান। দ্বিতীয় নাম হচ্ছে অঞ্জনী সুত। সুত মানে পুত্র, অঞ্জনী মান নাম, অঞ্জনী সুত মানে পুত্র। দর্শকগণ, দ্বিতীয় নাম। তৃতীয় নাম হচ্ছে বায়ুপুত্র, অর্থাৎ আমরা একে পবন পুত্র ডাকি, বায়ু, বায়ুপুত্র। বজরংবলীর পিতার নাম, পিতা হচ্ছে পবন দেব। তারপরে হচ্ছে মহাবলী, বজরংবলীর আরেকটি নাম মহাবলী। বজরংবলীর তারপরে আরেকটি নাম রামেষ্ট, রামেষ্ট আরেকটি নাম। বজরংবলীর আরো একটি নাম ফাল্গুন সখা, ফাল্গুন সখা। এই নামগুলো কখনো আপনারা শুনেননি, তাই নোট করে রাখুন, এই এপিসোডটা নিজে সেভ করে রাখুন। তারপরে বজরংবলীর আরেকটি নাম পিঙ্গায়া, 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 এটা বজরংবলীর নাম। অমিত বিক্রম আরেকটি নাম বজরংবলীর, অমিত বিক্রম বজরংবলীর নাম। উদতি বিক্রম আরেকটি নাম, এটাকে উদতি ক্রমকও বলা হয়, উদতি বিক্রমও বলা হয়। বজরংবলীর এটি আরেকটি নাম। এবং বলা হচ্ছে সীতা শোক বিনা রাম, সীতা শোক বিনা রাম, এটাও বজরংবলীর নাম বারোটি নামের মধ্যে। এবং লক্ষ্মণ প্রাণদাতা, মনে রাখবেন যখন লক্ষ্মণকে ছত্রিশ সেল লেগেছিল তখন সঞ্জীবনী আনার জন্য বজরংবলী পর্বতটাকে পুরো নিয়ে এসেছিল, তাই লক্ষ্মণ প্রাণদাতাও বলা হয় বজরংবলীকে।
তারপরে আরেকটি নাম যেটা আপনারাও প্রায় প্রায় জানেন, হ্যাঁ, বলা হচ্ছে যে দশগ্রীব। দশগ্রীব মানে রাবণ, দশগ্রীব দশটি মাতা, তার দর্পাহা, দর্পাহা মানে তার যে দর্প, তার যে অহংকারকে হরণ করেছিল। মনে রাখবেন, একমাত্র লঙ্কাকে দহন করে দিয়েছিল একা বজরংবলী। রাম মর্যাদা পুরুষ, শুধু একা বজরংবলী চাইলে পুরো লঙ্কাকে ফিনিশ করে দিতে পারত, সীতাকে কাঁধে করে নিয়ে আসতে পারত, কিন্তু রামকে এই জায়গায় মর্যাদা পুরুষ বলা হয়। মানুষ রূপে জন্ম নিয়েছে, মানুষ রূপেই সমস্ত কাজ করেছে। এটা হচ্ছে এটা হচ্ছে রামের মর্যাদা পুরুষ, এটাকেই বলে যে মর্যাদা পুরুষোত্তম। দর্শকগণ, যখন লঙ্কাতে যাওয়ার জন্য যখন পাথর দিচ্ছে ডুবে যাচ্ছে, তখন রাম ক্রোধিত হয়ে বান মারতে লেগেছে। তখন সমুদ্রদেব উপরে এসে বলল, হে প্রভু, তুমি যে পাথরটি ফেলবে সেটা ভাসবে। তো রাম সেটা সেতুকে না বেঁধে সে নিজে পাথরকে দিয়ে দিয়ে বেঁধে চলে গেল, নয়তো এক বানে সেতু নদী সমুদ্র শুকিয়ে যেত। দর্শকগণ, রামকে এই জন্য রাম মহান, রাম মর্যাদা পুরুষ, রাম পুরুষোত্তম এই জন্য বলা হয়, কেন কি রাম মানুষ রূপে জন্ম নিয়ে মানুষ রূপে কাজ করেছে, একটি দেবতা। দর্শকগণ, বজরংবলীর এই বারোটি নামকে আপনারা পাঠ করবেন, মনে রাখবেন সন্ধ্যাকালীন এই পাঠ করলে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনি অদ্ভুত প্রভাব পাবেন, অদ্ভুত নিজের জীবনকে শান্ত, সুন্দর আর ভালো করার জন্য এই টোটকাটি করুন। আমি কাল আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, ততক্ষণের জন্য বিদায় দিন। আজকে আমার সময় এখানে শেষ। ওম হনুমন্তে নমঃ।